ওয়ালা তাকুলু মিম্মা লাম ইউযকার ইসমুল্লাহি আলাইহি ওয়া ইন্নাহু লাফিসক, আর তোমরা ওই সমস্ত প্রাণী কখনো খাবে না, মিম্মা লাম ইউযকার ইসমুল্লাহি আলাইহি, যে সমস্ত প্রাণীর উপরে আল্লাহর নাম নেওয়া হয় নাই, ওয়া ইন্নাহু লাফিসক, অবশ্যই এটা ফিসক, মানে এটা গুনাহের কাজ, অবাধ্যতার কাজ, সীমালঙ্ঘন। ওয়া ইন্না শায়াতিনা লায়ুহুনা ইলা আউলিয়াইহিম লিয়ুজাদিলুকুম, আর শয়তান সমূহ তাদের অভিভাবকদের কাছে, তাদের বন্ধুদের কাছে ওই প্ররোচনা প্রদান করে, ওই ওহী প্রেরণ করে, লিয়ুজাদিলুকুম, যাতে তারা তোমাদের সাথে তর্ক বিতর্কে লিপ্ত হইতে পারে। এখানে আল্লাহ পাক কিছু গুরুত্বপূর্ণ কথা বলছেন যে শয়তান তার বন্ধুদের কাছে ওহী পাঠায়, মানে ওহী পাঠায় মানে প্ররোচনা দেয়, তার বন্ধুদেরকে বিভিন্ন ধরনের জিনিস তাদের ভিতরে ঢুকাই দেয়। কেন? লিউজাদিলুকুম, যাতে সেগুলো দিয়ে তোমাদের সাথে তর্ক বিতর্ক ঝগড়াঝাটি করতে পারে। মানে ঝগড়াঝাটি করার জন্য, তর্ক বিতর্ক করার জন্য যত যুক্তি দরকার, যা দরকার, এগুলো শয়তান তাদেরকে পরামর্শগুলো, বুদ্ধিগুলো তাদের মধ্যে ঢেলে দেয়। ওয়া ইন আতা'তুমুহুম ইন্নাকুম লামুশরিকুন, যদি তোমরা ওই শয়তানদেরকে অনুসরণ করো, ইন্নাকুম লামুশরিকুন, অবশ্যই তোমরা মুশরিক হয়ে যাবে। আওয়ামান কানা মাইতান ফাআহইয়াইনাহু ওয়া জাআলনা লাহু নূরান ইয়ামশি বিহি ফিন-নাস। আল্লাহ পাক বলেন এই দুই ধরনের মানুষকে কোনোদিন সমান হতে পারে? মান কানা মাইতান ফাআহইয়াইনাহু, যে ছিল মৃত এরপরে আমি তাকে জীবিত করেছি, ওয়া জাআলনা লাহু নূরান, তাকে এমন একটি নূর আমি দান করেছি, ইয়ামশি বিহি ফিন্নাস, যেই আলো দিয়ে সেই মানুষের মধ্যে চলাফেরা করে। এই মানুষটা কামাম মাসালুহু ফিজ জুলুমাতি লাইসা বিখারিজিম মিনহা, আর যে অন্ধকারের মধ্যে থাকে, যে কোনোদিন অন্ধকার থেকে বের হইতে পারে না, এই দুইজন কি সমান হইতে পারে? আল্লাহ পাক প্রশ্ন করেন যে একটা হলো মৃত ছিল, তাকে আমি জীবিত করছি, জীবিত করার পরে তাকে আলো দিছি, যে আলো দিয়ে মানুষের মধ্যে চলাফেরা করে। আরেকটা হলো অন্ধকারের মধ্যে ছিল, সেখান থেকে আর বের হতে পারেনি, অন্ধকারে আছে। তাহলে এই দুইজন কি সমান? এর অর্থ হলো প্রথম যে উদাহরণ দিছেন এটার দ্বারা আল্লাহ পাক ইমানদারকে বুঝাইছেন।
আল্লাহ পাক ইমানদারকে মৃত ছিল জীবিত করছেন, জীবিত করে নূর দিয়ে দিছেন। নূর মানে হেদায়েতের নূর। আরেকটা হলো ওই জুলুমাত হলো কুফরি শিরিক, এর মধ্যে অন্ধকারে আছে, অন্ধকার থেকে আর বের হইতে পারে নাই। আল্লাহ পাক বলেন এই দুইজন কোনোদিন সমান হইতে পারে না। কাযালিকা যুয়্যিনা লিল কাফিরিনা মা কানু ইয়ামালুন, এমনি ভাবে কাফেরদের জন্য সুশোভিত করে দেওয়া হয়েছে মা কানু ইয়ামালুন, তারা যে সমস্ত কৃতকর্ম করে তাদের কর্মকাণ্ডগুলোকে তাদের জন্য সুশোভিত করে দেওয়া হয়েছে।